২০২৫ অনূর্ধ্ব ১৭ ফুটবল বিশ্বকাপে নিজেদের কোয়ার্টার ফাইনাল ম্যাচে মরক্কো অনূর্ধ্ব ১৭ ফুটবল দলকে হারিয়ে টুর্নামেন্টের সেমিফাইনালে উঠল ব্রাজিল অনূর্ধ্ব ১৭ ফুটবল দল। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে মরক্কোকে ২-১ গোলে হারিয়েছে ব্রাজিল। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে ব্রাজিল, একের পর এক আক্রমণ করতে থাকে তারা। তবে ম্যাচে তারা কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিল না। অবশেষে ম্যাচের ১৬ মিনিটের মাথায় রুয়ান পাবলোর অ্যাসিস্ট থেকে গোল করে ব্রাজিলকে ১-০ গোলে এগিয়ে দেন ডেল। গোল খেয়ে গোল করার জন্য মরিয়া হয়ে ওঠে মরক্কো। ম্যাচের ৪৫ মিনিটের মাথায় পেনাল্টি পায় মরক্কো। সেখান থেকে গোল করে মরক্কোকে ১-১ সমতায় ফেরান জিহাদ বাহা। ১-১ সমতায় নিয়েই বিরতিতে যায় দুই দল। বিরতির পর ম্যাচে আক্রমণের ধারা অব্যাহত রাখে ব্রাজিল। তবে ম্যাচে তারা কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিল না। অপরদিকে ম্যাচে মরক্কো আর কোনো গোলের দেখা পাচ্ছিল না। অবশেষে ম্যাচের শেষ হওয়ার আর মাত্র ১ মিনিট আগে ম্যাচের ৯৫ মিনিটের মাথায় টিয়াগুইনহোর অ্যাসিস্ট থেকে গোল করে বসেন ডেল, যার ফলে ম্যাচটা ২-১ গোলে জিতে যায় ব্রাজিল আর পৌঁছে যায় তারা টুর্নামেন্টের সেমিফাইনালে। টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচে আগামী ২৪ নভেম্বর বাংলাদেশ সময় রাত ১০টায় পর্তুগালের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।